আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার কিছু কাটওয়ার্কের ড্রেস কালেকশন নিয়ে। হ্যাঁ, ওন্না কাটওয়ার্কের মধ্যে ড্রেস চাচ্ছিলেন আপনারা, এগুলো হচ্ছে দেখাই দিচ্ছি। একটু কম রেঞ্জের ভিতরে যারা নিতে চান তারা নিয়ে নেবেন। এগুলা বাসায় পরার জন্য অথবা বিক্রি করার জন্য কিন্তু অনায়াসে নিতে পারবেন। সালোয়ার সেম কালার, এটা ওড়নাটা থাকবে, ওড়নার দুই পাশে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে। হ্যাঁ, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, যেমন কালার কম্বিনেশন তেমন এটার কাপড়ের সফটনেসটা হবে। হ্যাঁ, এটা পুরো বডিতে কাজ করা, সামনে পিছনে এবং হাতাতে কাজ করা। আর এই কাজগুলা কিন্তু গরম লাগবে না, যেহেতু এগুলার সাথে সিকোয়েন্স নাই, এটা পরে খুবই আরামদায়ক হবে। সালোয়ার সেম কালার। এই ড্রেস কিন্তু আমি নিজেও একটা নিয়ে নিয়েছি, মানে এতটা সুন্দর দেখেন লুকটা, ওড়নাটা কতটা সুন্দর। হ্যাঁ, পুরো ওড়নাতে কাজ করা থাকবে। এটা প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর। এভাবে গলাতে কাজ করা এবং নিচের দিকে কাজ করা হবে। প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে, যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন। এক পিস করে ড্রেস কালেকশন দ্রুত অর্ডার করতে হবে। এটা ওড়নাটা থাকবে, ওড়নার দুই পাশে হচ্ছে এভাবে কাজ করা। ওকে, ওড়নার দুই পাশে এভাবে কাজ করা থাকবে, অল ওভার প্রিন্ট করা। এটা প্রাইসও পাচ্ছেন মাত্র নয়শো টাকায়। এইটা দেখেন আরেকটা কালার কম্বিনেশনের মধ্যে, এটার এই যে গলাতে কাজ করা এবং নিচের দিকে কাজ করা। যারা একটু গর্জিয়াসের মধ্যে চাচ্ছেন, কটনের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। একদম প্রিমিয়াম কটন হবে, সালোয়ার সেম। যারা নতুন আছেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই এখনো, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটন বাজিয়ে দিবেন, তাহলে প্রতিদিনের নতুন ভিডিও নোটিফিকেশন পাবেন। আমরা প্রতিদিন তিনটায় ভিডিও ছাড়ি, তো সবাই হচ্ছে দেখতে পারবেন ইনশাল্লাহ। আর হচ্ছে একটা করে লাইক দিয়ে দিবেন, হ্যাঁ লাইক দিলে নোটিফিকেশন সহজে পাওয়া যায়। এটা প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। যেহেতু আমাদের হচ্ছে এক পিস করে কালেকশন, সেক্ষেত্রে স্টক আউট হয়ে যায় দ্রুত, তো দ্রুত অর্ডার করতে হবে। আর দ্রুত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, সেই ক্ষেত্রে নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে পাবেন। এই ড্রেসটা দেখেন কালার কম্বিনেশনটা কি সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আরও বেশি প্রাইস ছিল, এখন হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে। এটা ওড়নাটা হবে, ওড়নার দুই পাশে এভাবে কাট করে কাজ করা থাকবে, প্রাইস থাকছে মাত্র নয়শো। এটা দেখেন আরেকটা কালারের মধ্যে, এক কষ রং উঠবে না, নিশ্চিন্তায় নিবেন। হ্যাঁ, এক কষ রং উঠবে না, সামনে পিছনে এবং হাতাতে কাজ। এগুলা গরমে পরেও খুবই আরামদায়ক হবে, কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো, একদম সফট একটা কাপড় হবে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, তো এটা প্রাইসও পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে, নিচের দিকে লেস করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটা প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।